হ্যালো বন্ধুরা, কপিরাইট ফ্রি মুভি ক্লিপ অথবা নাটকের ক্লিপ আপনারা কোথায় পাবেন এবং কোথা থেকে সংগ্রহ করবেন এবং কিভাবে সংগ্রহ করবেন আর সেগুলো সংগ্রহ করে কিভাবে এডিট করে আপনি আপনার ফেসবুক পেজে আপলোড করবেন এবং সেখান থেকে টাকা উপার্জন করবেন, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমরা যদি ফেসবুকে আসি, এখানে কিন্তু এরকম অসংখ্য মুভি ক্লিপ অথবা নাটকের ক্লিপ আমরা দেখতে পাই, যারা হচ্ছে মুভি ক্লিপ ফেসবুকে আপলোড করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আপনারাও কিন্তু চাইলে এরকম movie clip, copyright free movie clip download করে সেগুলা একটু এডিট করে আপনি আপনার ফেসবুক পেজে আপলোড দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তো তার জন্য আপনারা চলে যাবেন সরাসরি ইউটিউবে। ইউটিউবে এসে এখানে সার্চ বক্সে আপনারা সার্চ করবেন। এখানে যে সার্চ অপশনটা দেখতে পাচ্ছি, এখানে আমরা সার্চ করব south, SOUTH, south movie clip. South movie clip লিখে আমরা এখানে সার্চ করব মুভি ক্লিপ হিন্দি ডাবিং। তো আমরা এখানে লিখলাম south movie clip Hindi dubbing. তো এখানে কিন্তু অসংখ্য মুভি ক্লিপ চলে আসছে আমাদের সামনে। আসার পর কি করবেন, এখান থেকে আপনারা এখানে একটা থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এখানে যে মুভিগুলো রয়েছে এই সবগুলা মুভি কিন্তু আপনারা ডাউনলোড করে কাজ করতে পারবেন না, তার জন্য আপনারা এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটা ফিল্টার অপশন দেখতে, এখানে যে সার্চ ফিল্টার অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। এই যে এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রিয়েটিভ কমন্স নামে একটা অপশন দেখতে পাচ্ছি। এই ক্রিয়েটিভ কমন অপশনটাতে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে অ্যাপ্লাই নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে অ্যাপ্লাই করে দেব। অ্যাপ্লাই করে দেওয়ার পর কিন্তু দেখেন আমাদের সামনে ইন্টারফেসগুলো চেঞ্জ হয়ে অন্য অন্য মুভির ক্লিপগুলো চলে আসছে। তো এখানে আমাদের সামনে যে মুভির ক্লিপগুলো আসছে, এই মুভির ক্লিপগুলো কিন্তু সম্পূর্ণ কপিরাইট ফ্রি। তো এখানে কিন্তু অসংখ্য মুভি ক্লিপ চলে আসছে, এগুলা কিন্তু 100% কপিরাইট ফ্রি। তো আপনারা কি করবেন, এখান থেকে ফার্স্টে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে ক্যাপকাট অ্যাপসে গিয়ে আপনারা কিন্তু এডিট করে নিতে পারবেন। তো আপনারা কি করবেন, এখান থেকে মুভি ক্লিপগুলো ডাউনলোড করে ক্যাপকাট অ্যাপসে নিয়ে যাবেন। সেখানে গিয়ে আপনারা এডিট করে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক পেজে আপলোড করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন।